নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি একদম নতুন একটা রেসিপির ভিডিও। আজকে আমি বানাতে চলেছি এই শীতের মরশুমে সেরা সেরা পকোড়া, যেটা আপনারা চা বসিয়েই মাত্র কিছুক্ষণ সময়ের মধ্যে তৈরি করে নিতে পারেন। যেমন মুচমুচে হয় তেমনই হয় মুখরোচক। শুধুমাত্র যে চায়ের সাথে খাওয়ার জন্য সেটা নয়, আপনারা যে কোনো নিরামিষ দিনে ডাল ভাতের সাথেও কিন্তু আপনারা এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। খুবই সুস্বাদু হয়, বানানোও খুবই সহজ। তাহলে চলুন কিভাবে বানাচ্ছি তার দেখে নেওয়া যাক।
দেখুন, রেসিপিটা বানানোর জন্য এখানে আমি এক বাটি মটরশুঁটি নিয়েছি। এবার অপর দিকে নিয়ে নিলাম একটা চপার। এবার এই এক বাটি মটরশুঁটিকে আমি এই চপারের মধ্যে ঢেলে দিচ্ছি। এটাকে কিন্তু আমি চপড করে নেব। আপনারা যদি মিক্সিং জারের মধ্যে এই মটরশুঁটিটাকে পেস্ট বানাতে চান তাহলে কিন্তু পুরোপুরিভাবে পেস্ট বানাবেন না, যেন একটু দানা দানা থাকে সেই দিকে লক্ষ্য রাখবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা আর একটা কাঁচা লঙ্কা। এবার ভালোভাবে এটাকে আমি চপড করে নিচ্ছি। দেখুন, আমি ভালো করে চপড করে নিয়ে চলে এসেছি। আমি আগেই বলেছিলাম যে খুব ভালো করে এটাকে করব না, একটু যেন এরকম গোটা গোটা থাকে সেদিকে লক্ষ্য রাখবো। এইভাবে দেখুন করে নিয়েছি, এটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে দিচ্ছি। আপনারা যখন মিক্সিং জারের মধ্যে তৈরি করবেন তখন যেন ঠিক এরকম একটা টেক্সচার থাকে সেদিকে কিন্তু লক্ষ্য রাখবেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি চালের গুঁড়ো। এবার এর মধ্যে ব্যবহার করছি চার চামচ বেসন। এখানে আমি একটা মিডিয়াম সাইজের চামচ নিয়ে নিয়েছি, সেই চামচ মেপেই কিন্তু এখানে চার চামচ বেসনটা ব্যবহার করলাম। এবার এর মধ্যে ব্যবহার করছি একদম অল্প পরিমাণ গোটা জিরে, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। এবার এই শুকনো অবস্থায় সমস্ত উপকরণগুলো একবার মেখে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে তারপরে কিন্তু অল্প অল্প জল দিয়ে এখানে কিন্তু এটা আমি তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে পেঁয়াজের ব্যবহারও করতে পারেন, কিন্তু এখানে আমি পেঁয়াজ ব্যবহার করিনি, আমি এটাকে নিরামিষভাবে তৈরি করছি। আপনারা চাইলে আমিষভাবে যদি তৈরি করেন তাহলে কিন্তু পেঁয়াজের ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনারা পেঁয়াজটাকে কুচি করে ব্যবহার করবেন। এবার ভালো করে কিন্তু এটাকে আমি মেখে নিচ্ছি। দেখুন, ভালো করে কিন্তু এটা আমি তৈরি করে নিয়েছি। এইভাবেই কিন্তু ঘনত্বটা হবে ব্যাটারটার। এবার অপর দিকে দেখুন, আমি আগে থেকেই গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে কিন্তু তেল দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো। এখানে সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেলটাকে যেহেতু আগে থেকে আমি গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম তাই তেলটা গরম হয়ে গেছে। এই মুহূর্তে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেব। দিয়ে কিন্তু আমি যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেখান থেকে অল্প অল্প নিয়ে এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটু বড় বড়ও করতে পারেন, এখানে আমি একদম ছোট ছোট করে করে নিচ্ছি। এইভাবে তেলের মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে কিন্তু এই পকোড়াগুলোকে আমি ভেজে নেব। দেখুন, এগুলোর একটা দিক ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটু উল্টে পাল্টে নিচ্ছি, দিয়ে অপর দিকটাও একই রকমভাবে একদম লাল লাল করে ভেজে নেব।
আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। যখনই কিছু ভাজাভাজি করবেন তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রাখবেন, তাহলে তা না হলে যদি হাইতে রাখেন তাহলে কিন্তু এগুলো পুড়ে যেতে পারে। দেখুন এইভাবে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটু তেলটা ঝরিয়ে নিয়ে এগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর গরম গরম ডাল ভাতের সাথে যে কোনো নিরামিষ দিনে কিন্তু এরকম একটা পকোড়া থাকলে আর কিছুই লাগে না। কিংবা যদি চায়ের সাথে কোনো স্ন্যাক্স খেতে ইচ্ছে করে সেক্ষেত্রে কিন্তু আপনারা চা বসিয়ে মাত্র কিছুক্ষণ সময়ের মধ্যেই এরকম একটা দুর্দান্ত স্ন্যাক্স তৈরি করে ফেলতে পারেন। বাড়িতে অতিথি আসলে তাদের সামনেও কিন্তু চায়ের সাথে এই টি টাইম স্ন্যাক্সটা আপনারা পরিবেশন করতে পারেন। দেখুন যেগুলো হয়েছিল সেগুলোকে তুলে নিয়ে আবারও তেলের মধ্যে ব্যাটার থেকে অল্প অল্প করে দিয়ে নিচ্ছি, দিয়ে এইভাবে সমস্তগুলো আমি ভেজে নেব। প্রত্যেকটা তৈরি করে নিয়ে চলে এসেছি, একটা প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। এই রেসিপিটা বাড়িতে একবার অবশ্যই এই শীতের মরশুমে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর হয়। আমি আপনাদের একটু দেখাবো যে কতটা মুচমুচে হয়েছে এই পকোড়াটা। দেখুন কি দুর্দান্ত আওয়াজ হচ্ছে। আমি আপনাদের একটু ভেঙে দেখাবো যে কতটা সুন্দর হয়েছে। দেখুন যেমন ভেতর থেকে হয়েছে ঠিক তেমনভাবেই বাইরে থেকেও হয়েছে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যান। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরেকটা নতুন রেসিপির সাথে।